যুবক ওয়াজ শুনিয়ে যাচ্ছে বাড়িতে আলেমদের কাছে আসিয়ে, আলেমের কাছে শুনছে দাড়ি কাটলে নবীজির কলিজার মধ্যে আঘাত দেওয়া হয়। যুবক তো অবাক আছে, আল্লাহ আমি নামাজ সিধে পড়ছি, আল্লাহ আমি সব রোজা করছি, কিন্তু আমি নবীর সুন্নতের ভালোবাসা দেখাই নেই। আল্লাহ আর আমি নবীর সুন্নতের বরখেলাপি করবো না। একটা সুন্নতের কত বড় দাম। রসুল বলছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ। যুবক মনে মনে কাঁদছে আর বলছে আল্লাহ তওবা কারি নিলাম, আল্লাহ তওবা করলাম, আল্লাহ এই নবীর সুন্নতে আর আঘাত দেব না। এই তওবা কারি কারি যুবক বাড়ির দিকে চলে গেছে। আল্লাহ বলছে বান্দা যখন খাস দিলে তওবা কারি নেয়, একবার খাস দিলে তওবা কারি নেয়, আমি আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করি। যেরকম সুবহানাল্লাহ। যুবক বাড়ি চলে গেছেন। বাড়িতে যেয়া এক মাস দুই মাস চলে গেছে, দাড়ির মধ্যে আর হাত লাগায় না, খুর লাগায় না, কাশি লাগায় না। আর তিন মাস ছয় মাস চলে গেছে, দাড়ি বন্ধ বড় হয়ে গেছে। এমন সময় মামা শ্বশুর তার বাড়িতে আসছে, জামাই কে মামা কে মামু, আমার বেটির কালকে মোহরানা হবে, সব জামাই আসবে, আপনি আমার একটা ভাগ্নি জামাই, আপনার যেতে হবে। তো জামাই তো আল্লাহওয়ালা, মোত্তাকির পরহেজগারি, আল্লাহর নাম আগে নিবে। যেরকম সুবহানাল্লাহ। বলছে মামু আল্লাহ যদি নেয়, আল্লাহ তো নেনেওয়ালা, আল্লাহ বাঁচানেওয়ালা, মামু আমি কালকে তোমার ভাগ্নিকে নিয়ে তোমার বিয়ের বাড়িতে যাবো। যেরকম সুবহানাল্লাহ। রাত পেয়ে গেল, বিবি বলছে স্বামী গো চলো বিয়ের বাড়ি যাই, আমি তো রেডি। না রেডি নাই। কে? আমি তো রেডি। ও স্বামী তোমার দাড়ি কে লম্বা, দাড়ি ছাড়িয়ে এসো, ছয় মাস থেকে দাড়ি মোছ কাটেন না। আ বিবি জানিস না জিন্দাগি পর্যন্ত নামাজ পড়লাম, আলেমদের মুখে শুনছি রে বিবি রে, এই দাড়ি তার খুল লাগাবো না, নবীজির কলিজা কষ্ট দেবো না বিবি, আর কষ্ট দেব না। এ বিবি আমার নামাজ কাজে আসবে না নবীর ভালোবাসা অন্তরে না থাকলে। বিবি রে আমি এই দাড়ির মধ্যে আর আঘাত দেব না, খুল লাগাবো না। বিবি বলছে আমি দাড়িওয়ালাকে আগে থেকে পছন্দ করি নাই, আপনি ভস করি ছয় মাসে দাড়ি রাখবেন। স্বামী গো আমি বিয়ের বাড়ি যাই, তোমাকে দাড়িওয়ালা নিয়ে যাব না। কেন? ও স্বামী আমার একটা ভাই হিসেবে দুলে ভাইও দাড়ি নাই, তোমাকে নিয়ে যান ছয় মুন্সির বউ কবে কি না ঠিক, মুই লজ্জাতে মরি যাই, মুই লজ্জা পাওয়া সম্ভব না। স্বামী আপনি থাকেন আমি চলে গেলাম। না বিবি দেখো দাড়ি তোর অসুবিধে কি হলো? আ বিবি এই তো জানো না আমার দাড়ি আমার কাছে থাকবে, তোর অসুবিধে কি হলো? কইছে স্বামী গো তখন আমার কেউ নাম ধরবে না, খালি কবে মুন্সির বউ করে গেল। ঠিক না বি ঠিক?
ও স্বামী আমি পাবো না, আমি চলে গেলাম। বাড়িতে গিয়ে যখন বিড়ি যায় বিবি দৌড়ি যায়, স্বামী হাত ধরি বলে, বিবি রে, এতদিন দুনিয়া দুইজনের সুখের সংসার বানাইলাম, দুইজনে কষ্ট করি পিঠি পড়ি এত সোনার সংসার গড়াইলাম, এ বিবি আজকে দাড়ির জন্য তুমি সংসার নষ্ট করি কেন যাও? বিবি রে, আজকে যদি দাড়ি কাঠি গুনার ভাগটাই নেবে, এই গুনার ভাগটা কে নেবে? বিবি বলছে আমি নিয়ে নেবো। বর্তমান যুগের নারীরা গুনাহ ভয়ে করে না, পাপক ভয়ে করে না। বেশি যদি শ্বশুর গাল পড়ে, শাশুড়ি গাল পড়ে, স্বামী যদি কড়া হয়ে যায়, কিরে মা কি করে কি গেছে, ক্লাসে ধরি কম, ক্লাসে ধরি কম, ঠিক না ঠিক? দেখবেন কানুন চোখ নাই, নাকে সিগুন দিয়ে মুখ শেষ, ঠিক না ঠিক? বাবা মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মদের বাজার গরম হল, জুয়া কোটে মানুষ যায়। মদের বাজার গরম হল, জুয়া কোটে মানুষ যায়। বাপের বিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আন্দামানে গজব হল, গুজরাটে গজব হল, হরিয়ানায় গজব হলো, কোকরাঝাড়ে গজব হলো, হাজার হাজার মমিন কানল বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়, আম্মা। ঠিক না ঠিক? বাবা কত নারী স্বামী হাতে কবজা রাখি দিছে। তোমরা আমার ওই কুকুর মারা যে মোর বাপক বাপ কইছেন কে, আমার এলাকার সবাই আব্বা কয়। তোমরা টিউশনে ভীমে বাজাও, তোমার বাবা কন, অতি যা করছে আর কর না। মোর আব্বার সে সরম পাইছে, ভাই ঠিক আছে, এবার ঈদ এবার ঈদুল ফিতর নামাজ পড়বে যে তোমার ওটি তোর আব্বা আব্বা কই, ঠিক আছে। নতুন জামাই বিয়েটি মিষ্টি নিয়ে বাইক ইয়াম্মা গাড়ি ডিমান্ড দিছে, গাড়ি পিক আপ ডাবা একে দেখে শ্বশুর শ্বশুর বেরিয়ে বাড়ি, জামাই বেরিয়ে আসছে, দেখছে কত আনন্দ। জামাই যা কইছে, আব্বা সালাম আলাকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। মুদিসা বলে না হয়, তোমারও গজব হোক মোরও গজব হোক।
ঠিক না ঠিক? বাবা আমার আমার সোনার চালনা। যুবক বলছে, বিবি রে, এই পাপ আমার করা যাবে না, পাপের ভাগ তুমি কেন নাও? বিবি বলছে, যদি আমার কথা না শোনেন। বিবিকে বলছে, বিবি আমার কাছে পয়সা নাই, আমি কেমন করি দাড়ি ছাটবো, আমার কাছে খুচরা পয়সা নাই। বিবি তৎক্ষণাৎ একটা পাশ থেকে কয়েল দিয়ে বলছে, স্বামী গো দাও, আমি সোনার সংসার নষ্ট করব না। ও স্বামী যাও দাড়ি বানিয়ে এসো, সোনার সংসারটা নষ্ট করব না। যুবক পাঁচ টাকা নিয়ে হাতে নিয়ে কয়, আল্লাহ তোমার নবীর ভালোবাসা অন্তরে রাখলে আল্লাহ সোনার সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়। আল্লাহ নবীর ভালোবাসা রাখবো না কারিয়ে ফেলে দেব। যুবক পয়সা হাতে নিয়ে কান্দে আর বলে, আল্লাহ আলেমের মুখে শুনছে, আল্লাহ আলেমের কথা রাখতে পারলাম না, নবীর ভালোবাসা অন্তরে রাখতে পারলাম না। যুবক কান্দে বলে, বিবি রে যাস না, তুমি যখন পাপের ভাগ নিবি পাঁচ টাকা আমার হাতে দিলি ঠিক আছে। যুবক নাপিতের দোকান যায় আর কান্দে। নাপিত বলে, রে বেটা দুপুর টাইম হয়েছে, খাবার টাইম, দাড়ি কাটবি না মোষ কাটবি, তাড়াতাড়ি বস, আমি দেরি করব না, আমি বাড়ি চলে যাব। যুবক যখন হুকসিয়ারে বসে গেল নাপিতের দোকান, যুবকের দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, দাঁড়িয়ে দিয়ে পানি পড়ে। নাপিত বলে, বেটা কান্দিস কা, এর আগে তো কোনোদিন তোমাকে দাড়ি কাটতে কান্দন দেখি। বলছে, নাপিত রে, আমি আলেমের কাছে তওবা কারি নিছি রে নাপিত, এই দাড়িতে নবীজির কলিজার মধ্যে আঘাত দেব না রে নাপিত। আজকে আমি বিবির জ্বালায় নবীর ভালোবাসা অন্তর থেকে কাড়ি ফেলাইতেছি, নবীর ভালোবাসা অন্তর থেকে যাবে তারে মায়া কান্দি রে নাপিত, তুমি তোর কাম করিয়া থাকো। নাপিত যখন ওই ক্রিম বাড়ি করি যখন লাগে দিয়ে বিরাট যখন মারা গো, অল্প ক্রিমে গোঠায় তা ভাউ ভাউ করে দেয়। নাপিত আগে রে, আগে আমরা দেখছিলাম কোনো বেলেট ছিল না, আমরা নাইনটি সিক্সে নাইনটি এইটে দেখলাম বেলেট নাই, এখন খুদ দিয়ে গোঠায় গ্রামে হেবারে। ঠিক না ঠিক? যেটি কোনো ওটি চানা খাম মারে ঠেলা, তাতে চঞ্চনা ধার, কোনো সিপটি নাই, কিছু নাই। বর্তমান যুগে একটা দাড়ি কেটে দাড়িকে ব্লেড খাঁচা গুলকে পয়সা পাবো না, ব্লেড চেঞ্জ কর। ঠিক না ঠিক? আবা নাপিত বেটা যখন খুঁড়ি ছুরি চামড়ার মধ্যে দাবাইছে, তখন যুবক কাঁদছে, আল্লাহ আর বাঁচাইতে পারলাম না তোর নবীর ভালোবাসা। এই নাপিত যে খুর ধারাইলো, যখন নাপিত আস্তে করে ওই দাড়ির উপরে সাদা ওই দাড়ির উপরে ফেনার উপরে খুঁটটা লাগাইলো, লাগার সাথে সুর খুঁড়ের কানে কাজ করে চামড়ায় ঢুকে গেল। একটা দাড়ি কাটি গেছে মনে হয়, আর রক্ত বন্ধ হয় না, রক্তে রক্তিত্ব হয়ে গেল। নাপিত কত ফিটকারি কত কিছু মেডিসিন লাগাইলো, এক বিন্দু রক্ত বন্ধ করতে পারলো না। নাপিত সালেন্ডার হয়ে বললো, ভাই রে, আমার শরীর কানে কেমন করে খুঁড়ের কানে বসে গেল, আয় আমার মেডিসিন ফিটকারি ছাড়া কিছুই নাই, রক্ত বন্ধ হয় না ভাই, তাড়াতাড়ি যদি জীবন বাঁচাইতে চাও হাসপাতালে দৌড়ে দৌড়ে যাও, দেখো তোমার দাড়ি দিয়ে রক্ত রক্ত তো হয়ে যাইতেছে। ওই যুবক দাড়ি চিপি ধরে সোজায় দৌড় মারলেন হাসপাতালে দরজায়। ডাক্তার বলে, বেটা রে চিকুর দিস কেন? ডাক্তার বাবু আমার দাড়ির মধ্যে নাপিত বেটা খুল লাগাইছে। ডাক্তার বলছে তার জন্য চিকুর দোয়া খায় কেন? এটা আমার আধা সেকেন্ডের কামাই, এটা আমার এক মিনিটেরও কামাই না, তাড়াতাড়ি বিছনায় শুয়ে পড়ো, এখন তোর দাড়ির রক্ত বন্ধ হয়ে যাবে। যখন যুবক সিটের মধ্যে শুয়ে পড়লো, ডাক্তার যত মেডিসিন ব্যবহার করা লাগে সব মেডিসিন ইউজ করলো, সব মেডিসিন লাগিয়ে দিল, এক বিন্দু রক্ত পর্যন্ত বন্ধ করতে পারলো না। ষাট সেকেন্ড এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা। ডাক্তার বলছে মিনিটের কামাই, এলা মিনিট চলে যায়, ঘন্টা চলে যায়, এক বিন্দু রক্ত বন্ধ করতে পারে না। ডাক্তার বলছে বেটা রে, ও বেটা, জীবনে কত রুগী ভাল করলা, কত খণ্ড বিখণ্ড হয়ে যায়, সেলাই করে রক্ত বন্ধ করে দেয়, বেটা তো সামান্য খুঁড়ে রক্ত আমি বন্ধ করতে পারলাম না, আমার বিছনা সারি দাও, আমার বেড সারি দাও, আমার অন্য রুগী আসি বিছনায় ঢুকবে। ডাক্তার বাবু আপনি না সেকেন্ডের সময় দিলেন, মিনিটের সময় দিলেন, এখন কেন বন্ধ করতে পারলেন না? ডাক্তার বাবু বলেন কোন ডাক্তারের কাছে গেলে আবার দাঁড়িয়ে রক্তটা বন্ধ হয়ে যাবে? ডাক্তার বলছে বেটারে বুড়ে হয়ে গেলাম, আমার জীবনে মনে হয় কোন ডাক্তারের কাছে গেলে ওই দাড়ি রক্ত বন্ধ হবে না। দাড়ি রক্ত যদি বন্ধ করতে চাও পৃথিবীর কোন ডাক্তার পাবে না, পৃথিবীর হক কানে আলেমের কাছে যাবা, আলেম ছাড়া কেউ বলতে পারবে না। নাই থাকবে।